আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আলহামদুলিল্লাহ আমার আবদ্ধ খামারে মুক্ত কবুতর এত তাড়াতাড়ি যে পোষ মানবে আমি ভাবতে পারিনি সত্য। চলুন ভিউয়ার্স, আমার বাবার দেওয়া মুক্ত কবুতরগুলো আমার আবদ্ধ খামারে কত সুন্দর নিজেদের মানিয়ে নিয়েছে। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করুন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেদিন প্রথম আমার বাবার বাসা থেকে দেশি মুক্ত কবুতরগুলোকে আমার এই আবদ্ধ খামারে নিয়ে আসলাম, আমি ভেবেছিলাম যে কবুতরগুলো পালাবার চেষ্টা করবে। এই ভেবে আমি সব কবুতরগুলোর দুই পাখা করে বেঁধে রাখি। বেঁধে রাখার পর আমি একদিন পর আমি যখন ওই আবদ্ধ খামারে ঢুকি তখন আমার কবুতরগুলো আমাকে দেখে একটুও ভয় পাচ্ছিল না। আমি খাবার খেতে দিলে ওরা ঘর থেকে নেমে খাবার খাচ্ছিল। আমার এই বিষয়টা খুব ভালো লাগছিল। পানি দিয়েছি, ওরা পানি খাচ্ছিল, আমার খুব ভালো লাগছিল। তাই এত ভালো লাগা কাজ করছিল। ওদের পাখাগুলো আমি পরদিনই ছেড়ে দিয়েছি, ওদের দুই পাখায় ছেড়ে দিয়েছি, দিয়ে আমার এই আবদ্ধ ঘরে ওদের রেখেছি। ওরা আমাকে দেখলে ভয় পায় না। আমি ওদের খাবার দিই, পানি দিই। ওরা আমার কবুতরগুলো এত শান্ত আর এত মানে ভালো, কি বলবো। ওদের খাবার দিয়ে ওরা খাবার খাওয়ার পর, পানি খাওয়ার পর ওরা নিজের ঘরে নিজেরাই উঠে পড়ে। আমার কোনো ঝামেলা করা লাগে না। ওরা একবারও চেষ্টা করে না যে ওরা পালিয়ে যাবে বা পালানোর চেষ্টাই করে না। ওরা খাবার খায়, ওরা আবার ঘরে উঠে পড়ে, ঘরের উপরে ওঠে, নিচে থাকে। ওরা সব সময় মানে নিজের মতো করে ওরা থাকে। একটুও বোঝা যায় না যে ওদের এটা নতুন খামার, নতুন জায়গায় এসেছে। ওরা মুক্তভাবে এতদিন আমার বাবার বাসায় ছিল, আর এখন এসে ওরা যে আবদ্ধ অবস্থায় আছে, তো আমার কবুতরগুলো দেখলে একটুও বোঝা যাবে না। আপনার দেখেও অবশ্যই বুঝতে পারছেন যে ওরা কত সুন্দর শান্ত একটা প্রাণী। সত্যিই কবুতর না পাললে বুঝতেই পারবেন না যে কবুতর এত শান্ত একটা প্রাণী। আর আমার এই আবদ্ধ খামারে যখন আমি ঢুকি সত্যি আমার খুবই ভালো লাগে। আমি সত্যি একটা প্রাণ খুঁজে পাই। আমার সবগুলো রানিং পেয়ার, তো আশা করা যায় কিছুদিনের মধ্যেই সবাই ডিম দিবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন একদিন বড় খামারি হতে পারি। আর এই যে আমার কবুতরগুলো ডিম দিলে আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর আমার দেশি কবুতর পালন করে আমার কত টাকা লাভ হচ্ছে, লস হচ্ছে, সব কিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিও দেখতে থাকবেন। আপনারা যারা নতুন খামার দিতে চাইছেন এবং কবুতর পালতে চাইছেন, তাদের আমি অবশ্যই অবশ্যই করে বলবো দেশি কবুতর দিয়ে আপনারা শুরু করুন, তাহলে আপনাদের লাভটা বেশি হবে। দেশি কবুতরের লাভ বেশি, এটা আমি জানি আমার বাবার কাছ থেকে। আজকে আমার কবুতরের খামারের ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো আমি পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন যে আমি কবুতরকে কি কি খাবার খাওয়াই, কিভাবে যত্ন করি, আর আমার কবুতরকে কিভাবে আমি গোসল করাই। বিস্তারিত জানতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে আমার খামারের দেশি কবুতরের খামারের ভিডিও আপনার কাছে পৌঁছায়। এবং আমার দেশি কবুতরের খামার নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্টে উৎসাহিত হয়ে আমি খামারের প্রতি মনোযোগী হই এবং আমার খামারের নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।